আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, জাজা ফুডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনি কি এমন কোনো কিছু খুঁজছেন যা হঠাৎ হালকা খিদে পেলে বা বিকেলের নাস্তায় অথবা কোথাও ভ্রমণে গেলে আপনার সাথে রাখতে পারেন, অথবা আপনার মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছে কিন্তু বাজারের একঘেয়ে চিপস বা অন্যান্য স্ন্যাক্সের চেয়ে ভিন্ন কিছু চাইছেন যা স্বাদেও সেরা এবং স্বাস্থ্যকর? তাহলে আপনার জন্যই আমরা নিয়ে এসেছি আমাদের সিগনেচার কালেকশন জিভে জল আনা মাসালা পিনাটস, যেখানে পাবেন আসল বাদামের মজা আর বাছাইকৃত মশলার ঝাঁঝালো ফ্লেভার। প্রথমত, এটি বাজারের অন্যান্য অনেক মুখরোচক স্ন্যাক্সের চেয়ে অনেক ভালো একটি অপশন, যেখানে আপনি পাচ্ছেন আসল বাদামের স্বাদ ও পুষ্টি। বাদামে রয়েছে ভালো মানের প্রোটিন যা আপনার শরীরকে দিবে তাৎক্ষণিক এনার্জি, আর এর সাথে আমাদের সিক্রেট রেসিপির মশলার ঝাঁঝালো স্বাদ যা একবার খেলে মুখে লেগে থাকবেই, বারবার খেতে চাইবেন। হঠাৎ খিদে পেলে অথবা বন্ধুদের আড্ডায়, চায়ের সাথে বা কাজের ফাঁকে যে কোনো সময় উপভোগ করার জন্য পারফেক্ট। আসুন দেখে নিই কি দিয়ে তৈরি এই অসাধারণ মাসালা পিনাটস। আমাদের মাসালা পিনাটস বাছাই করা সেরা মানের চীনাবাদাম আর সাথে আমাদের নিজস্ব ফর্মুলায় তৈরি করা বিভিন্ন ঐতিহ্যবাহী মশলার একটি বিশেষ মিশ্রণ যা দেয় এক অতুলনীয় ফ্লেভার। বাদামগুলোকে এই বিশেষ মশলার সাথে এমনভাবে মিক্স করা হয় যাতে প্রতিটি কামড়েই পান পারফেক্ট মুচমুচে ভাব আর মশলার সম্পূর্ণ স্বাদ। এই মশলাদার স্বাদ আর মুচমুচে বাদামের যুগলবন্দি আপনাকে দেবে এক দারুণ অভিজ্ঞতা। জাজা ফুডের এই জিভে জল আনা মাসালা পিনাটস অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা সরাসরি আমাদের নম্বরে কল করে ঝটপট অর্ডার করে ফেলুন। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করুন জাজা ফুডের মাসালা নাটস আর আপনার স্ন্যাকিং টাইমকে করে তুলুন আরো মজাদার ও আনন্দময়। স্বাস্থ্যকর খান, সুস্থ থাকুন, জাজা ফুডের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।